হে নির্বোধ, হে দাম্ভিক, হে অহংকারী, হে বাঙালি, তোমাকে জানাই শুভ সকাল। তুমি যেখানে গিয়েছ তুমি ডুবিয়েছ তোমার সম্মান, তুমি হারিয়েছ তোমার ইজ্জত। তুমি তো দুর্নীতিবাজ, তুমি তো কাঙাল, তুমি তো ক্ষমতা লোভী, তুমি তো হিংসুটে, তুমি তো ক্ষমতার লোভে নিজের দেশ ও দেশের মানুষকে অন্যের কাছে বিক্রি করতেও দ্বিধা করো না। তাকিয়ে দেখ, পাহাড় চিরে কি রাস্তা বানিয়েছে, কারণ এখানে নেই তোর মতো কোনো দুর্নীতিবাজ, এখানে নেই তোর মতো কোনো দুর্নীতিবাজ মন্ত্রী। এরা পাহাড় কেটে রাস্তা বানায়, আর তোরা সমতলে রাস্তা বানাতেও ব্যর্থ, কারণ তোরা পাপিষ্ঠ। তোরা রাজনীতির নামে করো পেটনীতি, তোরা দল বিরোধী দলের নামে জাতিকে করো ভাগ, কেউ বা সিংহ কেউ বা বাঘ। তোরা তো দুটোই মাংসসী প্রাণী। রাজনীতি হয় যদি দেশ উন্নত করার উদ্দেশ্য, তাহলে সেটা কেন নিজেকেই করতে হবে? তোরা কেন পারিস না অন্যকে সাহায্য করতে? তুই কেন অন্যকে সাহায্য করতে ভয় পাস? কারণ তুই ক্ষমতা লোভী। তুই জাতি হিসেবে বড় বোকা, কারণ তুই টাকার জন্য দুর্নীতিবাজকেও বলিস অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। আমি হব সকালবেলার পাখি, লিখেছিল কুসুম কুমার দত্ত। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে?